নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani র আরও একটি নতুন পর্বে। বন্ধুরা, চলছে কার্তিক মাস। কার্তিক মাসের পবিত্র পূর্ণিমা তিথিতে পালিত হয় শ্রী শ্রী রাস পূর্ণিমা। এই পূর্ণিমাকে অনেকেই কার্তিকী পূর্ণিমাও বলে থাকেন। এই শুভ দিনে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকার মিলনলীলার পুজো হয়। আবার এই দিনেই পালন করা হয় মহাপুণ্যদায়ক সত্যনারায়ণের ব্রত ও পূজা। বিশ্বাস করা হয় এই দিনে ভক্তি ও শ্রদ্ধা ভরে শ্রী বিষ্ণুর এই ব্রত করলে সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি নেমে আসে। সত্যনারায়ণ পূজা, সত্যকে নারায়ণ রূপে পূজা করাকেই বলা হয় সত্যনারায়ণ পুজো। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক রাস পূর্ণিমার এই পবিত্র দিনে কী উপায়ে নারায়ণ পুজো করব এবং কোন কোন নিয়ম করলে ভগবানের আশীর্বাদে পূর্ণ হবে আমাদের সকল মনস্কামনা। তার সঙ্গে আবারও একবার জেনে নেব রাস পূর্ণিমা 2025-এর পূর্ণাঙ্গ সময়সূচি। বন্ধুরা, রাস পূর্ণিমা হলো সান্ধ্যকালীন পুজো, তাই সন্ধেবেলায় স্নান সেরে শুদ্ধ বস্ত্রে আমরা ঠাকুর মন্দিরে চলে এসেছি। এবার হাতে নিচ্ছি একটু গঙ্গা জল, করব আচমন। বলছি তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। হাতটিকে আবারও একবার গঙ্গা জল দিয়ে ধুয়ে এবার বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। বলছি অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরিত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। ভগবান শ্রী নারায়ণের দুটি রং ভীষণ প্রিয়, একটি হলো পীত বর্ণ আর একটি নীল বর্ণ। তো আমি এখানে হলুদ রং অর্থাৎ পীত বর্ণেরই একটি কাপড় পেতে নিয়েছি, আর পূর্ব দিকে আমি পাটাটি পেতেছি। তোমরা উত্তর দিকেও পাটা পেতে এই পুজোটি করতে পারো। যে কোনো পুজোর আগেই আমাদের বাঙালি পরিবারে একটু আলপনা দেওয়ার রীতি থাকে, তাই আমি এখানে একটু আলপনাও দিয়ে নিয়েছি। এরপর গঙ্গা জল ছিটিয়ে আমি আসন শুদ্ধিকরণ করে নিচ্ছি, আর সামান্য কিছুটা ফুলের পাপড়ি দিয়ে আমি এখানে ফুলের আসন তৈরি করছি। আমার কাছে ভগবান শ্রী সত্যনারায়ণের যে আলেখ্যটি আছে আমি আজকে তাতেই পূজাবিধি সম্পন্ন করছি। তোমাদের কাছে যদি পাথর বা পিতলের মূর্তি থাকে তোমরা তাতেও পূজাবিধি সম্পন্ন করতে পারো। এর আগের একটি ভিডিওতে আমি রাস পূর্ণিমার মাহাত্ম্য এবং সময়সূচি বর্ণনা করেছিলাম, কিন্তু তোমাদের সুবিধার্থে আমি এখানে আবার একবার সময়সূচিটা বর্ণনা করে দিচ্ছি বন্ধুরা। যদিও ওই ভিডিওর লিঙ্ক আমি অবশ্যই ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকেও ভিডিওটি দেখে নিতে পারো।
এই বছর রাস পূর্ণিমা পড়েছে 5ই নভেম্বর 2025 বাংলার 18ই কার্তিক 1432 বুধবার। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগের দিন 4 নভেম্বর 2025 মঙ্গলবার রাত্রি 9টা 28 মিনিট থেকে এবং তা স্থায়ী হবে পরের দিন রাত্রি ঘন্টা 7টা 8 মিনিট পর্যন্ত। এই দিন সত্যনারায়ণ পুজোর শুভ সময়সূচি পড়েছে প্রদোষে সন্ধ্যা 4টা 54 মিনিট গতে 6টা 30-এর মধ্যে। এই দিনই পূর্ণিমার ব্রত উপবাস। প্রথমেই আমি স্নানের জলটা প্রস্তুত করে নেব। তার জন্য এখানে আমি একটু গঙ্গা জল নিয়েছি আর তার মধ্যে একে একে সুগন্ধি দ্রব্য হিসাবে মিশিয়ে দিচ্ছি অঘরু আর গোলাপ জল। বন্ধুরা, তোমাদের কাছে যদি পাথর বা পিতলের মূর্তি থাকে তাহলে এই দিন কিন্তু তোমরা পঞ্চামৃত করাতে পারো ভগবানকে। এখানে জয়শ্রী নারায়ণ নাম জপ করতে করতে আমি আলেখ্যটি মুছিয়ে নিচ্ছি। যে কোনো পূজার সাক্ষী হিসাবেই আমাদের অগ্নিদেবকে গৃহে আবাহন করতে হয়, তাই আমি এখানে একটি প্রদীপ প্রজ্বলিত করে নিচ্ছি। এই প্রদীপটি তেলের প্রদীপ, তোমরা চাইলে এখানে ঘিয়ের প্রদীপও প্রজ্বলিত করতে পারো। নারায়ণ পুজোর সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো মোকাম সাজানো। তার জন্য আমাদের লাগছে 5টি পান, 5টা 1 টাকার কয়েন, 5টা গোটা সুপুরি, এছাড়াও লাগবে 5টা পৈতে এবং তার সঙ্গে লাগবে 5টা সাদা বাতাসা। নারায়ণ ভগবানকে আমি এখানে একটি পীতবর্ণ বা হলুদ বর্ণের উপবীত নিবেদন করলাম। এবার আমি মোকামটা সাজাবো। তো মোকাম সাজানোর নিয়ম হচ্ছে নারায়ণ ভগবানের সামনে 3টি পাতা রাখতে হয় পানের, আর দুপাশে 2টি পাতা রাখতে হয়। এই পাতাগুলির মুখ নারায়ণ ভগবানের দিকে থাকে আর বোটাটার মুখটা থাকে তোমার নিজের দিকে। এই 3টি পাতার উপরে আমি একে একে 1 টাকার কয়েনগুলো সাজিয়ে দিচ্ছি আর তারপরে আমাকে দিতে হবে এর মধ্যে গোটা সুপুরি। এর উপর দিয়ে একটি করে কলা আমি দিয়ে দিচ্ছি। মোকাম এইভাবেই সাজাতে হয় বন্ধুরা, তবে তোমরা যারা মোকাম সাজাতে পারবে না তারা শুধুমাত্র কিন্তু সত্যনারায়ণ ভগবানের একটি চিত্রপট রেখেই তোমরা এই পূজাবিধি সম্পন্ন করতে পারো। শুধু ঘট পেতে পুজো করলেও কিন্তু এই পূজাবিধি সম্পন্ন হয়। এর উপরে দিচ্ছি একটি করে সাদা বাতাসা। এই পূজায় ঘট পাতাটা আবশ্যিক, তাই জন্য এখানে আমি একটু গঙ্গা মাটি পেতে নিলাম। তার উপর দিয়ে পঞ্চশস্য দিয়ে দিচ্ছি। এর উপরে দিচ্ছি একটু সিঁদুরের ফোঁটা আর তার উপরে আমি কিন্তু একটু দূর্বা দিয়ে দিচ্ছি। এরপরে আমি এখানে একটু ফুলের পাপড়ি ছিটিয়ে নিচ্ছি। এখানে একটি মাটির ঘটে জলপূর্ণ করে 3টি সিঁদুরের ফোঁটা দিয়েছি। আজকে আমি আমপল্লবটা পাইনি, তাই পিতলের আমপল্লব পেতেছি। তার উপরে একটি পান আর কলাতে সিঁদুর ফোঁটা দিয়ে আমি এখানে ঘরটি স্থাপন করে নিচ্ছি উলুধ্বনি সহযোগে।
নারায়ণ পুজোতে ঘট আচ্ছাদন হিসাবে সাদা একটি চেলির ব্যবহার করতে হয়। তাছাড়াও একটি চাঁদমালা আর একটি উপবীত দিলাম আমি গণেশ ভগবানের নামে। আর যেহেতু ঘটে দেবতার প্রাণ প্রতিষ্ঠিত থাকে তাই একটি মালা দিলাম আর একটি জলশঙ্খকে আমি ঘটের ডান পাশে স্থাপন করলাম। বন্ধুরা, এবার তোমাদেরকে বলে দেব যে এই দিন তোমরা একটি মাত্র উপায় করলে তোমাদের বাড়ি থেকে আর্থিক কষ্ট হবে দূর এবং যে সমস্ত জাতক বা জাতিকার বিবাহে প্রচণ্ড বাধা পড়ছে তাদের বিবাহে বাধাও হবে দূর। এই দিন তুলসী গাছ তো বাড়িতে আনা অত্যন্তই শুভ বলে মনে করা হয়। এছাড়াও তোমরা এই দিন একটি কলা গাছ এনে বাড়িতে পুঁততে পারো। আমরা সবাই জানি শ্রীহরির একটি রূপ হলো কলা গাছ এবং কলা গাছ যেই বাড়িতে থাকে সেই বাড়িতে কখনোই দুঃখ দারিদ্রতা আসে না। তোমাকে প্রতিদিন এই কলা গাছে একটু করে জল দিতে হবে আর বৃহস্পতিবার করে এই কলা গাছের একটু বিশেষ পুজো করতে হবে, অর্থাৎ একটু জল দেওয়া আর একটু হলুদ ফুল দেওয়া। এতেই কিন্তু ভগবান শ্রী নারায়ণ অত্যন্ত তুষ্ট হয়ে যান। তাই আমি বলবো রাস পূর্ণিমার দিন তোমরা অবশ্যই বাড়িতে একটি কলা গাছ পুঁতো এবং যে সমস্ত জাতক জাতিকার বিবাহ হচ্ছে না তারাও কিন্তু কলা গাছের পুজো একইভাবে করতে পারো। এতে দুটো ফল লাভ হয়, একটা হচ্ছে বাড়ির থেকে আর্থিক দুর্দশাটা কেটে যায় এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু বাড়িতে যদি কোনো জাতক বা জাতিকার বিবাহে বাধা থাকে তাহলে সেই বাধাও কিন্তু দূরীভূত হয়ে যায়। এখানে আমি শ্বেতচন্দন সহযোগে দুটি তুলসীপত্র ভগবানের পায়ে নিবেদন করলাম, একটি হলুদ রঙের গাঁদা ফুলের মালা তাকে পরিয়ে দিলাম আর প্রত্যেকটা মোকামের উপরে আমি একটি হলুদ ফুল দিয়ে দিলাম। ওম গাং গণপতয়ে নমঃ, ওম গাং গণপতয়ে নমঃ, ওম গাং গণপতয়ে নমঃ। জবা ফুল আর দূর্বা হাতে নিয়ে আমি প্রথমে প্রথম পূজ্য গণপতি বাপ্পাকে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপর ওম শ্রী শ্রী পঞ্চদেব দেবীভ্য নমঃ এই মন্ত্রটি বলে আমি পঞ্চদেব দেবীর নামেও পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। ওম নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধৃতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপোহং পাপকর্মহং পাপত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হরো হরি। এই মন্ত্রটি বলে আমি ভগবান শ্রী বিষ্ণুর পায়ে ফুল এবং তুলসীপত্র নিবেদন করে দিচ্ছি। আমি এই মন্ত্রটি বলে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ওম নমো নারায়ণ নারায়ণ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। এই মন্ত্রটি বলে আমি প্রণাম জানিয়ে নিলাম। এখানে দেখো আমি ফলের মধ্যে মৌসুমি 5 রকমের ফল নিয়েছি। শ্রী বিষ্ণুর হলুদ ফল ভীষণ প্রিয়, তাই এখানে আমি মোসাম্বি কলা নিয়েছি, যেটা শ্রী বিষ্ণু যার প্রতীক, এবং অবশ্যই শ্রীফল অর্থাৎ নারকেল নিয়ে নিয়েছি। তো এই তিনটি ফল অবশ্যই হলুদ ফল, তার সঙ্গে আমি দুটো ফল নিয়েছি মরশুমি ফল। এছাড়াও ভগবান শ্রী বিষ্ণুর পুজোতে যেটা সবথেকে বেশি লাগে সেটা হচ্ছে সিন্নি। এই সিন্নির মাপটি আমি লিখিত আকারে তোমাদের পাশে দিয়ে দিলাম। কেউ কেউ আটার সিন্নি বানিয়ে থাকেন, কেউ কেউ ময়দার সিন্নি বানিয়ে থাকেন, সেটা অবশ্যই পরিবার বিশেষে বানানো হয় এবং এই মাপটা থাকে 500 গ্রাম বা 1 কেজির। তো সেই মাপ হিসাবে আমি সম্পূর্ণ মাপটা তোমাদেরকে এখানে লিখিত আকারে দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই এইভাবে বাড়িতে সিন্নিটা বানিয়ে নেবে। আর কারোর যদি এতটা বেশি পরিমাণ না লাগে তাহলে সে কিন্তু অবশ্যই অল্প পরিমাণেও সিন্নিটা তোমরা বানিয়ে ভগবান শ্রীহরিকে নিবেদন করতে পারো এই দিন। তবে অবশ্যই সিন্নি কিন্তু নিবেদন করবে নারায়ণ পুজোতে। ভোগ নিবেদন করতে করতে আমি তোমাদেরকে উপোসের নিয়মটি বলে দেব। বন্ধুরা, নারায়ণ পুজো সাধারণত সন্ধেবেলাই হয়, তবে কেউ যদি অতক্ষণ উপোস থাকতে না পারো সকালবেলাতেও পুজোটা সম্পন্ন করতে পারো।
তাহলে
আর যারা সন্ধেবেলায় পুজো করছো তারা অবশ্যই ফল, শরবত, চা এগুলো খেয়ে থাকতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। ভগবান শ্রী নারায়ণকে হলুদ মিষ্টি, হলুদ ফল অবশ্যই নিবেদন করবে, আমি এখানে নিবেদন করছি। এরপরে ভগবান শ্রী বিষ্ণুর প্রত্যেকটা খাবারে অবশ্যই তুলসীপত্র দিয়ে নিবেদন করে দেবে। এরপর আমরা ব্রতকথা পাঠ করব। বন্ধুরা দেখো, এটা এই বছরের পাঁজি, আর এখানে দেখো এই যে সত্যনারায়ণ ব্রতকথা লেখা আছে। হাতে ফুল তুলসীপত্র নিয়ে নিয়েছি। তোমরা কেউ চাইলে পাঁচালির বইটাও কিনে নিতে পারো, অথবা আমার এই ভিডিওটা চালিয়ে দিতে পারো তোমার পুজোর সময়, তাহলে তোমার পাঁচালি বা ব্রতকথাটা শোনা হয়ে যাবে। প্রথমে বন্দিনু আমি দেবগজানন, সর্বসিদ্ধিদাতা আর বিঘ্ন বিনাশন। হরগৌরী বন্দিনু বিরিঞ্চি নারায়ণ, বশিষ্ঠ বাল্মীকি আদি মুনি বন্দিগণ। প্রণমিনু সত্যপীর নিয়ত হাসিন, যাহার কৃপায় হয় ভুবন অখিল। লক্ষ্মী সরস্বতী বন্দী কালীকলারিণী, সত্যপীর উপাখ্যান অপূর্ব কাহিনী। শুনো শুনো সর্বজন এক হয়ে চিত্ত, যার যে পাইবে মন মনোবাঞ্ছিত। গরিব ব্রাহ্মণ এক ছিল মথুরায়, ভিক্ষা করি কাটে কাল সুখ নাহি পায়। একদিন সেই দ্বিজ ভ্রমিয়া নগর, কিছু না পাইয়া ভিক্ষা হইল কাতর। বৃক্ষতলে এসে বিপ্র বিষাদিত মনে, কাঁদিতে লাগিল দ্বিজ ভিক্ষার কারণে। কাঁদিতে কাঁদিতে দ্বিজ হইল অস্থির, দেখিয়া দয়াদ্র হইল বড় সত্যপীর। দয়াময় প্রভুদেব সত্যনারায়ণ ফকিরের বেশে তারে দিল দর্শন। দ্বিজ কহে নারায়ণ শুনো মহাশয়, কি কারণে কাঁদো তুমি বসিয়া হেথায়? দ্বিজ বলে কি হইবে বলিলে তোমায়? ফকির বলে দ্বিজ ক্ষতি কিবা তায়? দ্বিজ বলে নিত্য আমি ভিক্ষা মাঙি খাই, আজ না পাইনু ভিক্ষা দুঃখ ভাবি তাই। ফকির কহিল দ্বিজ যাও নিজ ঘরে, আমারে পুজোহ তব দুঃখ যাবে দূরে। দ্বিজ বলে নিত্য পূজি শিলা নারায়ণ, তাহার ভিন্ন না করি আমি ম্লেচ্ছ আচরণ। হাসিয়া ফকির কহে শুনো দ্বিজ বর, পুরাণ কোরআনে কিছু নাহি মতান্তর, রাম ও রহিমে যেন নাহি ভেদাভেদ, ত্রিজগতে এই দুই জানিবে অভেদ। এই বলি নিজ মূর্তি ধরে জগন্নাথ, শঙ্খচক্র গদা পদ্মধারী চারি হাত। করিল প্রচুর স্তব গদগদ বাণী, দেখিতে দেখিতে পুনঃ হইল ফকির। দেখিয়া তাহা দ্বিজবর বিস্মিত হইল। ব্রাহ্মণ বলেন প্রভু পুজিব তোমায়, পূজার পদ্ধতি কিবা বলো হে আমায়। ফকির বলিল তবে শুনো দ্বিজবর, পূজার পদ্ধতি যথা বলি তৎপর। বলিতে লাগিল প্রভু ব্রাহ্মণের তরে, গম কিংবা তণ্ডুল চূর্ণ সওয়া সেরে, সওয়াছড়া কলা করিবে আয়োজন, সওয়াগণ্ডা গুবাকার পণ সওয়া পান, সওয়া সের চিনি কিংবা গুড় আর ক্ষীর, তাহাতে সন্তুষ্ট হই আমি সত্যপীর। চিনি আর ক্ষীর দিতে যার নাহি শক্তি, দুগ্ধ আর গুড় দিয়েই করিবে ভক্তি। বসিবে সকল ভক্ত এক হয়ে মন, এক মনে ভক্তি ভরে করিবে পূজন। পূজার অন্তে ব্রতকথা শুনিবে শ্রবণ, ভক্তিতে পূজা করো শাস্ত্রের বিধানে। সত্যপীর বলি সবে মাথায় দিবে হাত, নারায়ণ বলিয়া করিবে প্রণিপাত। প্রসাদ লইলে সবে শাস্ত্রের বিধান, এত বলি নারায়ণ হয় অন্তর্ধান। ভক্তিভাবে দ্বিজবর হয় হরষিত, কিছু ভিক্ষা করি গৃহে হয়ে হন উপনীত। ব্রাহ্মণী শুনিয়া সবে হয়ে আনন্দিত, পূজা হেতু আয়োজন করে বিধিমতো। ভক্তিভাবে পূজে দ্বিজ নারায়ণ পদ, প্রভুর কৃপায় দ্বিজ লভিল সম্পদ। কাঠুরিয়াগণ সবে বিস্ময় মানিল, ভক্তিভরে ব্রাহ্মণের জিজ্ঞাসা করিল। ব্রাহ্মণ তাতে বলে বিধান সমস্ত, কাঠুরিয়া পুজিবারে হইল বড় ব্যস্ত। সিন্নি যে করিল তাহারা বিধি সহকারে, দুঃখ দূর হইল আনন্দ ঘরে ঘরে। অতঃপর সদানন্দ সাধু একজন, কাঠুরের সম্পদ দেখি হয় হৃষ্টমন। জিজ্ঞাসিয়া সব কথা জানিতে পারিল, শুনিয়া সাধুর মন ভক্তি উপজিল। সাধু বলে অপ্রতুল নাহি অন্তর্ধনে, কন্যা নাহি দুঃখ তাই সদা উঠি মনে। যদ্যপি আমার এক জন্মেবে কন্যা, সত্যদেবে পূজা করি আনন্দিত হইয়া। এত বলি গেল সাধু অঙ্গীকার করি, যথাকালে জন্মে কন্যা পরমা সুন্দরী। সত্যনারায়ণ পূজা সে সাধু ভুলিল, যথাকালে কন্যাটিরে বিবাহ দিল। অতঃপর সাজিল সপ্তমধুকর, জামাতার সহিত সাধু চলিল সত্বর। দক্ষিণ পাটনে রাজা নাম কলানিধি, সেই রাজ্যে সদাগর মিলিলেন বিধি। রাজার সম্ভাষিত তারে তরণী চাপাইয়া, প্রমাদ ঘটিল তার সিন্নি নাহি দিয়া। রাজার ভাণ্ডার মাঝে ধনাদি যা ছিল, রাত্রিতে আসিয়া সাধুর তরী পূর্ণ হইল। ছল পেয়ে রাজা তার তরী লুট করে, শ্বশুর জামাতা লয়ে রাখে কারাগারে। রাজদেশে কোটান মাসান লয়ে যায়, পাত্র অনুরোধে তারা উভয়ের প্রাণ পায়। কারাগারে বন্দী থাকে শ্বশুর জামাই, কি করিবে উভয় দুঃখের সীমা নাই। এখানে সাধুর পত্নী আর তার সুতা, পতির বিলম্ব দেখি হয় মহাশোকযুক্তা। সঙ্গতি বিনষ্ট হইল পড়িল দুঃখিতে, দাসিত্ব করিয়া খায় পরের গৃহতে। একদিন সাধুকন্যা বেড়াইতে গিয়া, আনন্দিত দ্বিজ গৃহে সিন্নি দেখিয়া। সব শুনে কন্যা সেথা মানত করিল, পিতা আর পতির আশে কামনা করিল। শ্বশুর জামাতা যেথা বন্দি কারাগারে, নারায়ণ স্বপ্নে কন সেই নৃপবরে। ওহে মহারাজ আমার বচন, কলিকালে পূজি আমি সত্যনারায়ণ। সদাগর দুইজন শ্বশুর জামাই, বিনা দোষে বন্দি আছে তোমারে জানাই। প্রভাত হইলে তুমি দুই সদাগরে, 10 গুণ ধন দিয়া তুষিবে আদরে। এত বলি ধরিলেন আপন মূরতি, স্বপ্ন দেখি চমকাইয়া উঠিল নৃপতি। মুক্ত করি সদাগরে বহু ধন দিয়া, তরি পূর্ণ করি রাজা বিদায় করিল। বুঝিতে সাধুর মন সত্যনারায়ণ, ফকির বেশে পথে দিল দর্শন। ফকির বলে শুনো ওহে সদাগর, ফকিরে কিছু ভিক্ষা দিয়ে যাও ঘর। শুনে সদাগর তারে অবজ্ঞা করিল, তরীর সামগ্রী সব তুষারঙ্গ হইল। দেখিয়া তাহা সদাগর করে হায় হায়, ধরণী লুটাইয়া ফেরে ফকিরের পায়। অবশেষে ফকির তারে কৃপা করিল, ধনৈশ্বর্যে পূর্ণ তরী পুনঃ পূর্ণ করিল। উত্তীর্ণ ঘাটে সাধু হইল কোলাহল, সাধুর রমণী কন্যা শুনে কৌতূহল। তরীর সামগ্রী যত ভাণ্ডারে লইয়া, সিন্নি করিল সাধু আনন্দিত হইয়া। সকল প্রসাদ নিল জোর কর পানি, প্রসাদ ভূমিতে ফেলে সাধুর নন্দিনী। তাহা দেখে সত্যপীর কুপিত হইল, জামাতার সহিত তরী জলে ডুবাইল। হাহাকার করে সবে পড়িয়া ভূমিতে, শুনো সাধু কন্যা যায় ডুবিয়া মরিতে। হেনকালে দৈববাণী হইল অচম্বিত, সিন্নি ফেলিয়া কন্যা কইল বিপরীত। শুনে কন্যা সেই সিন্নি চাটিয়া খাইল, জামাতার সহিত তরী ভাসিয়া উঠিল। তরীর সকল দ্রব্য ভাণ্ডারে আনিল, করিলেক 1.25 সের সোনার শিরিনী। স্বপ্নে কহিলেন দেব শুনো সাধু তুমি, সোনা হইতে আটায় সন্তুষ্ট হই আমি। স্বপ্ন দেখি সদাগর পরম হরষিতে, আটার সিন্নি করি পূজে সবিশেষে। ক্রমে প্রচার হইল সবার আলয়ে, ভক্তি ভরে পুজিলে আশা পূর্ণ হয়। এক মনে শুনে কিংবা পূজে নারায়ণ, সর্বদুঃখ দূরে যায় শাস্ত্রের বচন। পুজোর পরে আমরা হাতে থাকা ফুল আর তুলসীপত্র ভগবানের পায়ে নিবেদন করে দিলাম। তো চলো বন্ধুরা, এই ছিল আমার রাস পূর্ণিমার অত্যন্ত সহজ সরল নারায়ণ পূজা বিধি। কেমন লাগলো তোমাদের অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। চলো বন্ধুরা, দেখা হবে আবারও একটি সুন্দর কোনো পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভগবান শ্রী নারায়ণের কৃপায় তোমরা ধনধান্যে ভরে ওঠো। তোমাদের সকল গৃহে শান্তি বিরাজ করুক এই কামনা নিয়েই আমি আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।